Hello and welcome to Vidyarthi. আমি Subhendu Sarkar, আজকে S L S T class number seven নিয়ে তোমাদের সাথে এসেছি কিছু গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করবার জন্য। তাই প্রত্যেকের সঙ্গে থেকেও এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, যারা নতুন আছে সাবস্ক্রাইব করে নেবে। এবং আমাদের ইন্টারভিউ কোর্স কিন্তু অনলাইন অফলাইন চলছে, তো যারা যোগাযোগ করতে চাও, যারা জয়েন করতে চাও, নিচে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। চলো আজকে ক্লাস আমরা শুরু করি। তো আজকের প্রিভিয়াস ক্লাস অনুযায়ী তারপরে যে কোশ্চেনগুলো আমরা আজকে তোমাদের সামনে সামনে নিয়ে এসেছি সেগুলো আমরা এক এক করে তোমাদের সামনে তুলে ধরি। দেখো এখানে তোমাদেরকে এখানে আরেকটি প্রশ্ন অবশ্যই করতে পারে, শিক্ষককে জাতির মেরুদণ্ড কেন বলা হয়? দেখো দুটো প্রশ্ন হয়, একটা হচ্ছে জাতির মেরুদণ্ড, একটা সমাজ গড়ার কারিগর, তাই না? তো জাতির মেরুদণ্ড কেন বলা হয়? দেখো মেরুদণ্ড কি করে, একটা কঙ্কাল বা মেরুদণ্ড কি করে সমস্ত শরীরটাকে ধারণ করে। ঠিক তেমনি একজন শিক্ষক সমস্ত জাতিটাকে ধারণ করে। জাতিটাকে ধারণ করে ইন the sense কি হচ্ছে যে ধরো এই যে বলছে যে সমাজ গড়ার কারিগর বা জাতির মেরুদণ্ড, একটা জাতি বা একটা সমাজ কি নিয়ে তৈরি হয়? বিভিন্ন পেশার মানুষ নিয়ে তৈরি হয়। সেখানে ডাক্তার হতে পারে, উকিল হতে পারে, হ্যাঁ ব্যারিস্টার হতে পারে, তারপরে যে কোনো তোমার ইঞ্জিনিয়ার হতে পারে, বিভিন্ন পেশার মানুষ কিন্তু সেখানে আছে। তো এই সমস্ত পেশার মানুষকে কিন্তু তৈরি করেন শিক্ষক, সেটা প্রাথমিক শিক্ষক হোক বা হাই স্কুলের শিক্ষক হোক। তাই এই সমাজ যাদের নিয়ে তৈরি হয়, এই সমাজে যে সমস্ত মানুষ থাকে, যে সমস্ত পেশার মানুষ থাকে, সবাইকে কিন্তু তৈরি করেন শিক্ষক। তাই বলা হয় সমাজ গড়ার কারিগর। এবং এই শিক্ষকই পুরো সমাজটাকে ধারণ করে আছে। যদি শিক্ষক না থাকতো তাহলে ডাক্তার তৈরি হতো না, ইঞ্জিনিয়ার তৈরি হতো না, তাই না? বিভিন্ন পেশার মানুষ তৈরি হতো না। তাই বলা হয় যে সমাজ গড়ার কারিগর বা জাতির মেরুদণ্ড। একটা জাতিকে, এই যে বিভিন্ন পেশা নিয়ে একটা জাতি তৈরি হয়, বিভিন্ন রকম মানুষ, সমস্ত জাতিকে ধরে রাখে কে না শিক্ষক। শিক্ষার মাধ্যমে কিন্তু এই জাতিটাকে ধীরে ধীরে উন্নত হচ্ছে। সেই জন্য সমাজ গড়ার কারিগর বা জাতির মেরুদণ্ড বললে এইভাবে কিন্তু তোমরা পরীক্ষার তোমরা প্রশ্নের উত্তরটা দিতে পারো। নেক্সট একটি খুবই গুরুত্বপূর্ণ শিক্ষক হিসেবে কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরতে পারি, সেটা হচ্ছে, আচ্ছা আপনি তো একজন শিক্ষক, আপনি তো পড়া দীর্ঘদিন ধরে পড়াচ্ছেন, আচ্ছা পড়ার পাশাপাশি আপনার মধ্যে আর কি কি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে বা শিক্ষা বাদ দিয়ে আর কি কি গুণাগুণ আপনার মধ্যে রয়েছে? তো দেখো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো তোমরা বলবে সেগুলো ভাববে যেগুলো শিক্ষকতার সাথে যায় কিনা। যেমন ধরো যদি কারো নাচ, আবৃত্তি, গান, কম্পিউটার এগুলো থাকে, তাহলে এগুলো কিন্তু অবশ্যই ছবি আঁকা, হ্যাঁ খুব ভালো একটা জিনিস, বাগান পরিচর্যা করা, এগুলো এই হবি যেটা রয়েছে না সেটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে পড়ে যায়। কারণ এগুলো সবই তুমি একটা স্কুলকে দিতে পারবে, মানে স্কুলের পড়াশোনার বাইরে কিন্তু স্টুডেন্টের সাথে তুমি এই বিষয়গুলো নিয়ে তাদের সাথে আলোচনা করতে পারবে, ঠিক আছে? কেউ ডিবেট বলতে পারো। তো এইগুলো তোমরা এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটিস রয়েছে সেগুলো যার যা অ্যাক্টিভিটিস আছে সেগুলোকে আরো রিঅ্যাক্টিভেট করে নাও, কারণ এগুলো নিয়ে একটু ভাবো, কারণ এগুলো তোমাকে প্রশ্ন করবেই এবং প্রশ্ন করতে পারে। আচ্ছা আপনি বললেন গার্ডেনিং, আচ্ছা গার্ডেনিংটাকে কিভাবে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হিসেবে আপনি স্কুলে অ্যাপ্লাই করবেন? তো দেখুন স্যার, অবশ্যই আমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে যেই জায়গায় আমি কর্ম করব বা বাস করব সেই জায়গাটিকে সাজিয়ে গুছিয়ে রাখা। তাই আমি যদি প্রত্যেক স্টুডেন্টদেরকে নিয়ে সপ্তাহে একদিন অন্তত আমরা বাগান পরিচর্যার কাজটা করি, যে ক্লাসটা ফাঁকা থাকবে বা শেষ পিরিয়ডটা, তো সেক্ষেত্রে আমরা জঙ্গল সাফাই থেকে শুরু করে বিভিন্ন ফুল গাছ নিয়ে আমরা ব্যারিকেড করে বা স্কুলের মধ্যে একটা বাগান তৈরি করলাম যেখানে সমস্ত স্টুডেন্টরাও এখানে ইনভলভ হতে পারে। তো সেক্ষেত্রে একটা স্কুলটার পরিবেশটা কিন্তু খুবই ভালো হবে এবং স্টুডেন্টদের মধ্যে এই যে গাছ লাগানোর প্রবণতাটা কিন্তু বাড়বে এবং গাছকে আমাদের রক্ষা করতে হবে বা পরিবেশ সচেতনতা কিন্তু এর মাধ্যমে আমরা স্টুডেন্টদের মধ্যে বাড়াতে পারি। তো এক্ষেত্রে কাজে লাগতে পারে। যার ক্ষেত্রে আবৃত্তি আছে, গান আছে, নৃত্য আছে, বিভিন্ন যে কালচারাল প্রোগ্রামগুলো হয়ে থাকে স্কুলে, তো সেক্ষেত্রে তুমি তাদেরকে হেল্প করতে পারবে। তাহলে এটা একটা ভালো গুণ। যদি কেউ গান থাকুক তাদের গান শেখাতে পারবে, কেউ নাটক শিখলে তাদেরকে কালচারাল প্রোগ্রামের নাটক শেখাতে পারবে। যদি কারো কম্পিউটার শেখা থাকে তাহলে সেও সেটা বলতে পারে যে স্যার আমার কম্পিউটার আছে, এখন কম্পিউটার ছাড়া তো চলা খুব মুশকিল, আমাদের বর্তমান যুগে কম্পিউটার খুব এসেনশিয়াল জিনিস, তাই আমার যদি কম্পিউটার জ্ঞানটা, যেহেতু আমি কম্পিউটার শিখেছি, তো আমি চাইবো যে স্কুলে যদি কম্পিউটার থাকে তাহলে পরে আমরা সেটাকে অ্যাপ্লাই করতে পারবো। স্টুডেন্টদের মধ্যে কম্পিউটারের জ্ঞান কিন্তু আমরা আস্তে আস্তে ছোট থেকেই দিতে পারবো, ঠিক আছে। তো এটা একটা হতে পারে, কারণ এখন হয় না প্রত্যেকটা স্কুলেই কম্পিউটার থাকে এবং কম্পিউটার তো হাই স্কুলে তো সাবজেক্ট রয়েছে, তো সেক্ষেত্রে তোমার ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা সুবিধে আছে। বলা হলো যে প্রাথমিক প্রাথমিক বললাম সরি পাঠ্যপুস্তক, পাঠ্যপুস্তকের বাইরে বেরিয়ে আপনি স্কুলের বাচ্চাদেরকে আর কিভাবে সাহায্য করবেন বা স্কুলে আর কি কি কাজ থাকতে পারে। স্যার পাঠ্যপুস্তকের বাইরে বেরিয়ে আমাদের প্রচুর কাজ থাকে স্কুলে, মানে থাকতে পারে স্কুলে, যেমন বিভিন্ন স্টুডেন্ট রিলেটেড অফিসিয়াল কাজ আমরা করতে পারি। হ্যাঁ, স্টুডেন্টের যে এখন মিড ডে মিল ব্যবস্থা রয়েছে সেটাকে আমাদেরকেই তদারকি করতে হয়, তাই মানে টিচারদেরকেই তদারকি করতে হবে। তো এটা একটা বড় কাজ কিন্তু পড়ানোর বাইরেও স্টুডেন্টদের স্টুডেন্টদের খেয়াল রাখা, তারা ঠিকঠাক খাচ্ছে কিনা বা খাবারের গুণগত মান কিরকম হয়েছে, এই সমস্তটা। তাদের সাথে আমরা পড়াশোনার বাইরে বিভিন্ন রকম খেলাধুলা করতে পারি যাতে তাদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে, এটা আমরা কিন্তু তাদের সাথে করতে পারি। তাদের আমরা এক্সকারশনে নিয়ে যেতে পারি, এক্সকারশন মানে সাবজেক্ট ওয়াইজ তাদের শিক্ষামূলক ভ্রমণে নিয়ে যেতে পারি, এগুলো করতে পারি। আমরা তাদের সাথে নিয়ে বাগান পরিচর্যা করতে পারি, ঠিক আছে, বাগান তৈরি করতে পারি। কারণ এখন না সমস্ত স্কুলেই আমরা আমি দেখেছি যে বিভিন্ন স্কুলেই গার্ডেনিং ব্যবস্থাটা রয়েছে খুব অ্যাক্টিভভাবে এবং সেখানে বিভিন্ন ফসল ফলানো হচ্ছে, সবজি হচ্ছে, যেগুলো কিন্তু মিড ডে মিলে কাজে লেগে যায়, ঠিক আছে। তো অর্গানিক, অবশ্যই অর্গানিক। তো এই কাজগুলো কিন্তু আমরা স্কুলের বাইরে গিয়ে করতে পারি এবং তাছাড়াও তাদের মূল্যবোধ, মানুষ হতে যে যা যা দরকার সেগুলো তাদের মধ্যে সেইগুলো আমরা পুট করতে পারি, যাতে গিয়ে তারা একজন ভালো মানুষ হয়, পড়াশোনার বাইরে গিয়েও যাতে তারা দায়িত্ব নিতে পারে সমাজের, সেইটা আমরা করতে পারি। এটা একটা ভালো প্রশ্ন হতে পারে। চলো নেক্সট প্রশ্ন দেখি। আচ্ছা, আপনার দুটি ভালো দিক ও খারাপ দিক, যেটা আমি আগের ক্লাসে মানে একটু হিন্ট দিয়েছিলাম। তো দেখো, ভালো দিক আমি বলে দিয়েছি, বিভিন্ন রকম ভালো দিক থাকতে পারে। আমি মানুষের সাথে মিশতে ভালোবাসি, আমি বাচ্চাদেরকে পড়াতে ভালোবাসি, এটা হতে পারে।
আমি সহজে মিশে যেতে পারি, আমি নতুন নতুন পরিবেশে নিজেকে মানিয়ে নিতে সক্ষম, এটা তোমার ভালো দিক হতে পারে। হ্যাঁ, তো এইরকম বিভিন্ন ভালো দিক তো হতেই পারে বলবে। এবং খারাপ দিক যদি বলা হয় যে আপনার দুটো খারাপ দিক বলুন তো, দেখো খারাপ দিক জিজ্ঞেস করা মানেই যে তোমার খারাপ জিনিসটা ওরা জেনে যাচ্ছেন এমনটা নয়। খারাপ দিক জিজ্ঞেস করার একটা পজিটিভ দিকও আছে বা তোমার বলারও একটা পজিটিভ দিকও আছে, যেটা ওনারা দেখতে পারেন যে এই ক্যান্ডিডেটটি কতটা সৎ, এই একটা হতে পারে যে সে কতটা সততার সাথে উত্তর দিচ্ছে, এটা একটা ব্যাপার। আর খারাপ দিক জানা মানে তোমার খারাপটা জানা নয়, তুমি যে তোমার খারাপ দিকটা ধরতে পেরেছো এটা কজন পারে, এটা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট পারে না বা মানুষ পারে না। অনেকে ভাবে যে আমি আমার খারাপ দিক কেন আমি শো আপ করবো, না, এরকম নয়। একটা মানুষের মধ্যে ভালো যেমন আছে তেমনি খারাপও থাকবেই। তো তুমি তোমার খারাপ দিকটা জেনে সেটাকে রিকভার করছো কিনা সেটা কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার, তাই না? তাই আমরা প্রত্যেকেই যদি ভুল থেকে শিক্ষা নিই তাহলে তার থেকে ভালো আর কিছু হতে পারে না। তাই আমাদের ভুল যেটা, যেটা খারাপ দিক সেটা আমি জানি, সেটা আমি জাজ করেছি এবং সেটাকে আমি পজিটিভ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, মানে সেটাকে আমি ঠিক করার চেষ্টা করছি। তুমি যদি এটাকে শো আপ করো তাহলে কিন্তু তাদের কাছে তোমার মূল্যবোধটা বেড়ে যাবে, তুমি কতটা সৎ, তুমি সত্যি করেই তোমার খারাপ দিকটা তুলে ধরেছো সেটা বাড়বে, এবং you are a well learner, তুমি তোমার ভুল থেকে শিক্ষা নিতে জানো, এটাও কিন্তু সেটা প্রমাণিত হয়। তাই অবশ্যই খারাপ দিক যদি কিছু থাকে সেটা তোমরা তুলে ধরতে পারো। এখন কি খারাপ দিক আমরা বলতে পারি, দেখো কারো যদি মাধ্যমিক রেজাল্ট খারাপ হয়, তারপরে উচ্চ মাধ্যমিক একটু ভালো, তারপরে আরো ভালো হয়, এরকমভাবে যদি তোমরা এগো তাহলে তোমরা বলতে পারো স্যার আমি ছোটবেলায় একটু কুঁড়ে ছিলাম, যার ফল কিন্তু আমি ভোগ করেছি, দেখুন আমার মাধ্যমিকের রেজাল্ট খারাপ হয়েছে। তখন তো আমি শিক্ষা নিয়েছি যে সময়ের কাজ সময় না করলে কিন্তু আমাদেরকেই পরে পস্তাতে হবে, এবং আমি তারপর থেকে সেই কুড়েমি ছেড়ে বেরিয়ে এসে, কুড়েমি থেকে বেরিয়ে এসে ভালো করে পড়াশোনা করেছি, দেখুন আমার ভবিষ্যতে কিন্তু রেজাল্ট ভালো হয়েছে, এটা একটা বলতে পারো। সেই কুড়ের জায়গায় ঘুমটাকেও অ্যাড করে দিতে পারো তোমরা এই ক্ষেত্রে আর কি, ঠিক আছে। স্যার সময় নিয়ে তোমরা বলতে পারো, যেহেতু দেখো যেটা তোমরা প্লাস পয়েন্টে বলবে সেটা তোমরা নেগেটিভে বলবে না, এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে। যদি কেউ বলো যে স্যার আমার নতুন জায়গায় মানিয়ে নিতে একটু সমস্যা হয় প্রথম প্রথম, কিন্তু তারপরে আমি নিজেকে বুঝিয়ে তাদের সাথে তাদের সাথে অবলীলায় মিশে যেতে পারি এবং সেক্ষেত্রে তাদের সাথে কিন্তু সমস্ত রকম কথা শেয়ার করতে পারি আমরা। তো এই যে খারাপ দিকগুলো সেগুলো তোমাকে বলতে হবে। স্যার আমি সময়ের কাজ সময় করার চেষ্টা করি, কিন্তু যেহেতু আমি একটা কাজ হাতে নিলে সেটা না হওয়া পর্যন্ত ছাড়ি না, সেজন্য কোথাও গিয়ে আমার মনে হয় যে পরের কাজটার জন্য সময় একটু কম হয়ে যায়। তো এখান থেকে আমি শিক্ষা নিয়েছি এবং আমি নিজেকে বুঝিয়েছি যে আমাকে নিজের কাজ নিজেকেই করতে হবে এবং সময়ের কাজ সময় করতে হবে। আমি আগের থেকে অনেকটা ফিরে রিকভার করেছি এবং ভবিষ্যতে আমি পুরোটা রিকভার করতে পারবো বলে আশা করি। তার মানে কি হচ্ছে, প্রত্যেকটা জিনিস কিন্তু পজিটিভে আসছে। তুমি আগে নেগেটিভ বলছো, তোমার খারাপ দিকগুলো বলে তুমি পজিটিভ দিকে ঘোরাচ্ছ যে আমি এই ভুল থেকে শিক্ষা নিয়েছি, অনেকটা রিকভার করেছি এবং ভবিষ্যতে সম্পূর্ণটা রিকভার করবো বলে আশা রাখি। তার মানে এটা ওনারা শিখতে শুনতে চান, তখন ক্যান্ডিডেট যারা ইন্টারভিউ নিচ্ছেন তারা ভাববেন যে না, ক্যান্ডিডেটটি সৎ এবং সে সত্যি কথা বলছে এবং সে তার ভুলটা জেনে সে ভুলটা শোধরানোর চেষ্টা করছে, ঠিক আছে? তো এইভাবে তোমরা উত্তরগুলো দিতে পারো। ভয়ের কোনো কারণ নেই যে নেগেটিভ বললে নেগেটিভ খাবো, এরকম নয়। মিথ্যা কথা ধরা পড়লে তোমরা নেগেটিভ খাবে শিওর, কিন্তু সত্যি কথা বললে কোনো নেগেটিভ খাওয়ার ব্যাপার নেই। না পারলে জিরো হতে পারে, কিন্তু নেগেটিভ দেবে না, ঠিক আছে? তো প্রত্যেকে ভালো থেকো। আজকে এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা আরো কোশ্চেন নিয়ে হাজির হচ্ছি। লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কেউ। সঙ্গে থেকো বিদ্যার্থীদের।